Hello student, welcome back to my YouTube channel Mojadar Science. আজকে কিন্তু আলোচনা করা হবে নবম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ। আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো জল। এই যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায়টা খুবই একটা ইম্পর্টেন্ট অধ্যায়। এটা এএনএম জিএনএম এর ক্ষেত্রে কিন্তু খুবই ইম্পর্টেন্ট অধ্যায়। যারা এএনএম এবং জিএনএম এন্ট্রান্স এক্সাম দিবে তারা কিন্তু অবশ্যই এই অধ্যায়টাকে ভালো করে দেখবে। তো চলো শুরু করা যাক আজকের এই অধ্যায়টি। প্রথমে শুরু করবো এমসিকিউ থেকে। তাহলে কেউ টেনে ভিডিওটা দেখবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবা, ঠিক আছে? এক নম্বর এমসিকিউ রয়েছে, ব্ল্যাকফুট ডিজিজের জন্য দায়ী জলের আর্সেনিক, অপশন এ রাইট। 2 নম্বর, ফ্লোরাইড জনিত দূষণের কারণে সৃষ্ট রোগের নাম হচ্ছে ফ্লুরোসিস, অপশন ডি রাইট। 3 নম্বর, সর্বজনীন দ্রাবক হলো জল, অপশন সি রাইট। 4 নম্বর, পানীয় জলের ক্ষেত্রে ক্লোরাইড আয়নের সর্বোচ্চ অনুমোদিত মান হলো 250 milligram per litre, option B right. 5 নম্বর, নিচে প্রদত্ত এককগুলির মধ্যে কোন এককটির জলের ক্ষরতার পরিমাপের জন্য বহুল ব্যবহৃত হয়? Option B right, ppm। 6 নম্বর কোশ্চেন রয়েছে, পানীয় জলে পিএইচ এর অনুমোদনযোগ্য সীমা হলো 6.5 থেকে 8.5, অপশন বি রাইট। 7 নম্বর, স্ফুটন প্রক্রিয়ায় সেই অস্থায়ী ক্ষরজলের ক্ষরতা সম্পূর্ণভাবে দূর করা যায় না যাতে উপস্থিত থাকে magnesium bicarbonate, option A right. 8 নম্বর, পানীয় জলে কলিফর্ম কাউন্টের মান কত হওয়া উচিত? অপশন এ রাইট, 0 হওয়া উচিত। ফ্লোরাইড দূষণ মোকাবিলা করার পদ্ধতি হলো ওপরের সবকটি, অপশন ডি রাইট। 10 নম্বর কোশ্চেন রয়েছে, বিশুদ্ধ পানীয় জল প্রস্তুতির ভৌত পদ্ধতি হলো স্ফুটন, অপশন এ রাইট। জলাশয়ে 11 নম্বর, জলাশয়ে অ্যালগাল ব্লুম কিসের জন্য ঘটে? অপশন বি রাইট, পিএইচ বৃদ্ধিতে ঘটে। 12 নম্বর, আয়নমুক্ত জলে কোন কোন আয়ন উপস্থিত থাকে? H+ আর OH-, অপশন সি রাইট। এরপরে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। জৈব বিবর্ধন কি? এটা 125 নম্বর পেজে রয়েছে। আর এই যে কোশ্চিনটা রয়েছে এটা মাধ্যমিক বোর্ড এক্সামের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। তোমরা 9-এ পড়ছো, অথচ এই কোশ্চিনটা মাধ্যমিক বোর্ড এক্সামের জন্য ভালো করে করে নিও। 2 নম্বর কোশ্চিন, জলের একটি নমুনাতে KCl ও Na2SO4 লবণগুলি দ্রবীভূত আছে, এটি ক্ষর জল না মৃদু জল? তোমার অ্যান্সার হচ্ছে মৃদু জল এটা। 3 নম্বর কোশ্চিন, ভৌমজলে আর্সেনিক দূষণের জন্য কোন যৌগগুলি দায়ী? উত্তর লিখে নাও, আর্সেনাইট ও আর্সেনেট। আর্সেনাইট ও আর্সেনেট, আর্সেনেট এই যৌগগুলি কিন্তু দায়ী রয়েছে, আর্সেনাইট ও আর্সেনেট।
4 নম্বর কোশ্চিন, কোন ধাতু কল্পঘটিত যৌগ জলদূষণের জন্য দায়ী? উত্তর লিখে নাও আর্সেনিক ঘটিত। উত্তরটা লিখে নাও আর্সেনিক ঘটিত, আর্সেনিক ঘটিত যৌগ। আচ্ছা, তারপরে ইউট্রিফিকেশন, ইউট্রিফিকেশন বলতে কি বুঝো? এটা 126 নম্বর পেজে রয়েছে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট মাধ্যমিক বোর্ড এক্সামের জন্য। তোমরা 9-এ পড়ছো, অথচ মাধ্যমিক বোর্ড এক্সামের কোশ্চেন কিন্তু এখন থেকে পেয়ে যাচ্ছ। 6 নম্বর কোশ্চেন রয়েছে, দুটি জল ও দূষণ সৃষ্টিকারী পেস্টিসাইডের নাম লেখো। উত্তর লিখে নাও ডিডিটি, ডিডিটি আর লিখতে পারো BHC, বা অনেক কিছু রয়েছে যেমন অ্যালড্রিন লিখতে পারো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন চলে আসবো 7 নম্বর, দুটি লবণের নাম লেখো যারা স্থায়ী ক্ষরতার জন্য দায়ী। তাহলে উত্তর লিখে নাও ক্যালসিয়াম ক্লোরাইড CaCl2 একটা লিখতে পারো, দ্বিতীয় লিখতে পারো ম্যাগনেসিয়াম ক্লোরাইড MgCl, calcium chloride আর ম্যাগনেসিয়াম ক্লোরাইড। 8 নম্বর, জলের কোন ধর্মের প্রভাবে শীতের রাতে এবং গ্রীষ্মের দুপুরে সমুদ্র তীরবর্তী অঞ্চল আরামপ্রদ বলে মনে হয়? উত্তর লিখো আপেক্ষিক ধর্মের জন্য, আপেক্ষিক, আপেক্ষিক, সুন্দর করে লিখে নাও আপেক্ষিক। আর দেখো একটা কথা বলি, যারা এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এটা তোমাদেরই উপকার হবে, ঠিক আছে। তারপরে কোশ্চেনগুলো রয়েছে, আয়নমুক্ত জলের ক্ষরতার মাত্রা কত? তাহলে আয়নমুক্ত জলের ক্ষরতার মাত্রা হচ্ছে 0, তাহলে উত্তরটা তোমরা লিখে নাও 0, ঠিক আছে। আচ্ছা, 10 নম্বর, পৃথিবীতে স্বাদু জলের শতকরা পরিমাণ কত? উত্তর লিখে নাও 3%, ঠিক আছে। এরপরে 11 নম্বর কোশ্চেন রয়েছে, ইনজেকশন দিতে কোন ধরনের জল ব্যবহার করা হয়? উত্তর লিখে নাও আয়ন মুক্ত জল। উত্তর হচ্ছে আয়ন মুক্ত জল, আয়ন মুক্ত জল। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে কিন্তু লাইক করবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে, তোমরা কিন্তু কেউ কিছু বলছো না। 12 নম্বর কোশ্চেন, বিপরীত অভিস্রবণ পদ্ধতিতে অর্ধবেদ্য পদার্থ পর্দারূপে কোন পদার্থ ব্যবহার করা হয়? উত্তর লিখে নাও cellulose acetate, cellulose acetate, cellulose acetate, cellulose acetate.
অ্যাসিটেট। আচ্ছা, এরপরে চলে আসবো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। ধাতব ফ্লোরাইড এটা মিলে যাবে ডি এর সঙ্গে, নকনি সিনড্রোম। 2 নম্বর শৈবাল, এটা মিলে যাবে বি এর সঙ্গে। 3 নম্বর ফসফেট লবণ, এটা মিলে যাবে এ এর সঙ্গে। 4 নম্বর অর্গানোক্লোরিন জাতীয় কীটনাশক, এটা মিলে যাবে সি এর সঙ্গে। এরপরে রয়েছে শূন্যস্থান পূরণ। মোটর গাড়ির রেডিয়েটর কুল্যান্ট হিসাবে ড্যাশ ব্যবহার করা হয়। তাহলে কি ব্যবহার করা হয়? জল ব্যবহার করা হয়। দেখবা মোটর গাড়িতে জল দেওয়া হয়। 2 নম্বর, জলের পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান 80.4, উত্তরটা লিখে নাও 80.4। 3 নম্বর, ড্যাশ ক্ষরতাকে স্ফুটন পদ্ধতি দ্বারা দূর করা যায়। উত্তর লিখে নাও 3 নম্বরে অস্থায়ী ক্ষরতা, অস্থায়ী ক্ষরতা, অস্থায়ী। 4 নম্বর, ড্যাশ দ্রবণ দ্বারা ক্যাটায়ন বিনিময়কারী রেজিনের পুনরুদ্ধার ঘটানো হয়। উত্তর লিখে নাও লঘু হাইড্রোক্লোরাইড অ্যাসিড দ্বারা, লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্বারা, লঘু হাইড্রোক্লোরিক HCl acid দ্বারা। আচ্ছা, 5 নম্বর, শৈবালজাত দূষণকে ড্যাশ বলা হয়। তাহলে লিখে নাও algal bloom, algal bloom, algal bloom বলা হয়, ব্লুম। এরপরে চলে আসবো সত্য অথবা মিথ্যাতে। 1 নম্বর কোশ্চেন রয়েছে, জলে অ্যালুমিনিয়াম ধাতুর লবণ দ্রবীভূত থাকলে জল ড্যাশ ক্ষর হয়, এটা সত্য। 2 নম্বর, পানীয় জলে কলিফর্ম কাউন্টের উচ্চমান থাকা উচিত নয়, এটাও সত্য। 3 নম্বর, আয়নমুক্ত জলের তুলনায় পাতিত জল বেশি বিশুদ্ধ, এটাও সত্য। 4 নম্বর, ক্যাটায়ন ও অ্যানায়ন বিনিময়কারী রেজিনকে যথাক্রমে RSO3H ও RNH3 plus OH- সংকেতের সাহায্যে প্রকাশ করা হয়, এটাও সত্য। 5 নম্বর, মিথাইল অ্যালকোহলকে বহুমুখী দ্রাবক বলা হয়, এটা মিথ্যা। তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে, কমেন্টের মাধ্যমে জানাবে এবং এই চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Thank you so much সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।